নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, বর্ষাকাল চলছে। এই বর্ষাকালে কর্মসূত্রে প্রায় সকলকেই ঘরের বাইরে বের হতে হয়। যারা কৃষিকাজ করেন তারা বর্ষাকালীন ধান অর্থাৎ আমন ধান চাষ করার জন্য তাদেরকে খেতে মাঠে ছুটতে হয়। স্কুল, কলেজ বা যে কোনো অফিসে যারা কাজকর্ম করেন তাদেরকেও ঘর থেকে বের হতে হয় এবং অনেক সময় বৃষ্টিতে তারা সম্পূর্ণ ভিজে যান। তো এই বৃষ্টিতে ভিজে যদি শরীর খারাপ হয়, অর্থাৎ সর্দি, কাশি, জ্বর, সারা শরীরের ব্যথা ইত্যাদি সমস্যা দেখা দেয়, তাহলে একটিমাত্র হোমিওপ্যাথিক মেডিসিনের সাহায্যে এই ধরনের সমস্যা সম্পূর্ণভাবে সেরে যাবে। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আর এই বর্ষাকালে বৃষ্টির জলে ভিজে যদি অসুস্থ হয়ে পড়েন বা শরীরে যে কোনো সমস্যা দেখা দিলে আপনারা এই মেডিসিনটি ব্যবহার করবেন। তো চলুন বন্ধুরা, মেডিসিনটি সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। বন্ধুরা, মেডিসিনটির নাম হচ্ছে রাস্টক্স। তো এই রাস্টক্স মেডিসিনটি কোন কোন লক্ষণে আমরা ব্যবহার করব? বৃষ্টিতে সম্পূর্ণ ভিজে যদি কারো সর্দি কাশি হয়, জ্বর হয়, তাহলে এই রাস্টক্স মেডিসিনটি অত্যন্ত ভালো কাজ করে। অনেক সময় বৃষ্টি জলে ভিজে সারা শরীরে অ্যালার্জি হয়ে ওঠে, আর্টিকেরিয়া দেখা দেয়, লাল লাল ফুসকুড়ির মতো ইরাপশনস দেখা দেয়, আর্টিকেরিয়া দেখা দেয় এবং তাতে ভয়ঙ্কর চুলকানি থাকে। বর্ষাকালে হওয়া এই ধরনের লাল লাল ফুসকুড়ির মতো ইরাপশনস দেখা দিলে এবং তাতে প্রচণ্ড চুলকানি থাকলে আপনারা এই রাস্টাক্স মেডিসিনের সাহায্যে সম্পূর্ণভাবে আরাম পেয়ে যাবেন। এক্ষেত্রে রাস্টাক্স মেডিসিনটি আপনারা 30 CS পোটেন্সিতে এক ফোঁটা করে দিনে 3 থেকে 4 বার সকালে, দুপুরে এবং সন্ধ্যায় আপনারা ব্যবহার করুন। 2-3 দিন ব্যবহার করুন, আপনাদের এই ধরনের চুলকানি বা আর্টিকেরিয়া সমস্যা সম্পূর্ণভাবে সেরে যাবে। বর্ষাকালে বৃষ্টির জলে ভিজে সর্দি, কাশি, স্কিন ইরাপশনস বা চুলকানি সহ আরও একটি সমস্যা দেখা দেয়, সেটি হচ্ছে বাতের ব্যথা বৃদ্ধি, অর্থাৎ শরীরে ব্যথা বেদনার বৃদ্ধি ঘটে। যাদের আগে থেকে বাতের ব্যথা রয়েছে এবং দীর্ঘদিন থেকে যারা বাতের ব্যথা ভুগছেন, তারা এই বৃষ্টির জলে ভিজলে যদি তাদের বাতের ব্যথা বেড়ে যায়, তাহলে এই রাস্টাক্স মেডিসিনেই বাতের ব্যথা, সে বৃদ্ধি পাওয়া বাতের ব্যথা কমে যাবে। এই ব্যথা বেদনার ক্ষেত্রে আরও একটি লক্ষণ হচ্ছে যে শরীরে যে কোনো ব্যথা যদি চাপলে আরাম লাগে এবং গরম গরম সেকে আরাম লাগে, সেই সঙ্গে রেস্ট করলে অর্থাৎ বিশ্রাম করলে ব্যথা বৃদ্ধি পাবে, ব্যথা বেশি থাকবে এবং যখনই নড়াচড়া করবে, নড়াচড়া করলেই আরাম বোধ হবে। এই সিমটমস থাকলে রাস্টাক্স মেডিসিনটি অসাধারণ রেজাল্ট দিয়ে থাকে। তো এই সমস্ত সিমটমসে আপনারা রাস্টাক্স মেডিসিনটি ব্যবহার করবেন। এবার রাস্টাক্স মেডিসিনটি এই ব্যথা বেদনার ক্ষেত্রে আপনারা কত পোটেন্সিতে ব্যবহার করবেন? বন্ধুরা, ব্যথা বেদনার ক্ষেত্রে রাস্টাক্স মেডিসিনটি 200 CS পোটেন্সিতে ব্যবহার করবেন, এক ফোঁটা করে দিনে দুবার। 10 থেকে 15 দিন এই মেডিসিনটি আপনারা ব্যবহার করুন, বাতের ব্যথা সম্পূর্ণভাবে সেরে যাবে। সে সঙ্গে যাদের বৃষ্টিতে ভিজে জ্বর এসে যায় এবং জ্বর হওয়ার সময় সারা শরীরে ব্যথা থাকে এবং সে ব্যথা চাপলে যদি আরাম হয় এবং রেস্ট করলে বা বিশ্রাম করলে যদি ব্যথা বেদনা বেশি থাকে, জ্বরের প্রকোপ বেশি হয় এবং নড়াচড়া করলে বা হাঁটাচলা করলে সুস্থ বোধ হয় বা আরাম বোধ হয়, তাহলে এই রাস্টাক্স মেডিসিনই এই ধরনের জ্বর অর্থাৎ বৃষ্টিতে ভিজে হওয়া জ্বর এবং গায়ের ব্যথা সম্পূর্ণভাবে সেরে যাবে। এক্ষেত্রে রাস্টাক্স মেডিসিনটি মোর দেন হায়ার পোটেন্সিতে অর্থাৎ 200 CS বা 1 M পোটেন্সিতে আপনারা ব্যবহার করুন। এক্ষেত্রে মেডিসিনটি ঘন ঘন রিপিট করতে হবে। এক্ষেত্রে এক ফোঁটা করে 2 ঘন্টা বা 3 ঘন্টা পর পর আপনারা মেডিসিনটি ব্যবহার করুন। 2 থেকে 3 দিন ব্যবহার করুন। আপনাদের এই বৃষ্টিতে ভিজে হওয়া জ্বর এবং গায়ে ব্যথা, সারা শরীরে ব্যথা সম্পূর্ণভাবে সেরে যাবে। তাহলে কেমন লাগলো আজকের এই রাস্টাক্স মেডিসিনটি? আশা করি আপনাদের এই রাস্টাক্স মেডিসিনটি ভালো লেগেছে। আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে এবং বর্ষাকালে বৃষ্টি জলে ভিজে যে কোনো শারীরিক সমস্যা, সে সর্দি কাশি হোক, জ্বর হোক, সারা শরীরে ব্যথা বেদনা হোক, স্কিন ইরাপশনস বা সারা শরীরে চুলকানি হোক বা আর্টিকেরিয়ার সমস্যা দেখা দেয়, এই একটিমাত্র ঔষধে অর্থাৎ রাস্টাক্স মেডিসিনেই এ সমস্ত সমস্যাগুলি সম্পূর্ণভাবে সেরে যাবে এবং এর জন্য আপনাদের কোনো ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন হবে না। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, আমার ভিডিও দেখতে থাকবেন। বাই।